গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বেনিরাইলে বসেছে ঐতিহ্যবাহী মাছের মেলা, স্থানীয়ভাবে যা পরিচিত জামাই মেলা নামে। মূল আকর্ষণ জামাইদের বড় মাছ কেনার প্রতিযোগিতা। সেই মাছ কিনে নিয়ে যান শ্বশুরবাড়িতে। বুধবার চোদ্দ জানুয়ারি মেলা উপলক্ষে সকাল থেকেই সহস্রাধিক দোকানে মাছের পসরা সাজিয়ে বসেন মাছ বিক্রেতারা। চট্টগ্রাম, কিশোরগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থান থেকে মাছ নিয়ে এসেছেন ব্যবসায়ীরা। মেলা ঘিরে এলাকায় উৎসবে মেতে উঠেছেন সাধারণ মানুষ। নামে জামাই মেলা হলেও মূলত এখানে বিক্রি হয় ছোট বড় দেশি বিদেশি সামুদ্রিক নানা জাতের মাছ। থরে থরে সাজানো এক একটি বিশাল ওজনের মাছ, যার কোনোটা দশ হাজার, আবার কোনোটার দাম হাঁকা হচ্ছে লাখ টাকার উপরে। চট্টগ্রাম, কিশোরগঞ্জ সহ বিভিন্ন স্থান থেকে এসেছেন ব্যবসায়ীরা। সামুদ্রিক চিতল, বাঘাইর, আইর, বোয়াল, কালিবাউস, শাপলা মাছের পাশাপাশি স্থান পেয়েছে নানা রকমের দেশি মাছও। বড় আকারের মাছ ঘিরে জটলা বেশি ক্রেতাদের। জামাই শ্বশুরদের মধ্যেও হয় মাছ কেনার নীরব প্রতিযোগিতা। বিক্রেতারা বলেন, এ মেলা দুই থেকে আড়াইশো বছরের পুরনো। প্রতি বছর পৌষের শেষ দিনে এ মেলা অনুষ্ঠিত হয়। এখানে জামাইরা এসে মাছ কেনে শ্বশুরবাড়িতে নিয়ে যান। এতে একটা বাড়তি আনন্দ উপলক্ষে করি, তাই এখানে মাছ বিক্রি করতে আসা হয়। আয়োজকরা জানান, প্রতি বছর মেলায় দুই তিন কোটি টাকার বেশি মাছ বেচা কেনা হয়।
শুনতাম, তারপরে গণমাধ্যমে কাজ করার সুবাদে প্রতি বছরই পেশাগত দায়িত্ব পালনের জন্য আসতে হয়। তো আসার পরে আসলে অনেক পরিচিত জনদের সাথে দেখা হয়, বড় বড় মাছ দেখা হয়। সাধারণত এই মাছগুলা নর্মাল বাজারে পাওয়া যায় না, তো এখানে দেখে অনেক মাছ দেখতে পারি, পাশাপাশি অনেক লোকজন আসে, ভালোই লাগে, খারাপ না। এরকম একটি গ্রামীণ পরিবেশ এবং একটা উৎসবমুখর একটা পরিবেশ থাকে মানুষের মধ্যে, নারী পুরুষ সবাই এখানে আসে। তো বড় বড় মাছ অনেকে কিনে, অনেকে দেখে, অনেকেই মনের যে প্রশান্তি, এই মনের প্রশান্তির জন্যই মূলত আসা হয়। এবং এখান থেকে মোটামুটি একটা রিফ্রেশমেন্ট যেটাকে বলে, যে ইট ইট পাথরের শহর ছেড়ে একটি গ্রামীণ পরিবেশে আসতে ভালোই লাগে এবং সারাটা দিন মোটামুটি উপভোগ করার মতোই।
আমরা আসলে ছোটোবেলা থেকেই দেখতেছি যে কালীগঞ্জের জামালপুর ইউনিয়নের যে বেনিরাইল এলাকা রয়েছে সেখানে একটি মাছের মেলা বসে। যদিও এখন এটা নাম হয়েছে জামাই মেলা, তবে পূর্ব থেকে আমরা এটাকে মাছের মেলা হিসেবে চিনি। মেলার প্রধান ঐতিহ্য বলতে গেলে যে বড় বড় মাছ, আসলে এই এলাকার যারা মানুষ আছে তারা কিন্তু এই মেলার জন্য আসলে একটা অধীর আগ্রহে থাকে যে কবে এই মেলা আসবে, এবং এই মেলা ঘিরে কিন্তু আশপাশে যে বাড়িগুলো রয়েছে সেগুলোতে কিন্তু একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করে এবং যে যার সাধ্যমতো কিন্তু মাছ কেনার চেষ্টা করে। এবং বর্তমানে কিন্তু এটিকে